মাদক হিসেবে ব্যবহৃত এগারো হাজার দুশো বোতল নিষিদ্ধ কাফ সিরাপ ফেন্সিডিল বাজেয়াপ্ত করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। চালের তুষের আড়ালে এত বিপুল পরিমাণ মাদক হিমাচল প্রদেশ থেকে আসামে পাচার করা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে আজ ভোর রাতে জলপাইগুড়ি শহর সংলগ্ন জাতীয় সড়কে বারো চাকার একটি ট্রাক থেকে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য প্রায় তিরিশ লক্ষ টাকা। সব মিলিয়ে ট্রাক সহ প্রায় দেড় কোটি টাকা সামগ্রী বাজেয়াপ্ত করেছে পুলিশ। ঘটনায় মহারাষ্ট্রের বাসিন্দা সেলিম করিম শেখ নামে এক পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.